নমস্কার। সমস্যা এবং সমাধান এই অনুষ্ঠানের সমস্ত দর্শকদের আরও একবার শুভেচ্ছা, আরও একবার আপনাদের জন্য শুভকামনা, আপনাদের সুস্থ সুন্দর জীবন কামনা করে শুরু করছি আজকের অনুষ্ঠান। এই অনুষ্ঠান মূলত ধর্মীয় অনুষ্ঠান, মূলত জ্যোতিষ চর্চা ভিত্তিক অনুষ্ঠান। আমরা জানি ভারতভূমি হলো ধর্মভূমি। যুগে যুগে উন্নত বুদ্ধিসম্পন্ন মানুষ সৃষ্টি করেছেন ধর্মশাস্ত্র। আর এই শাস্ত্র আমাদের মনে শ্রদ্ধা জাগায়, শ্রদ্ধা থেকেই আসে বিশ্বাস, আর বিশ্বাস জন্ম দেয় ভক্তির, আর ভক্তি মানেই কিন্তু আমরা জানি শক্তি। সুতরাং মানব জীবনের আরও উন্নতির জন্য ধর্মশাস্ত্রের যেরকম প্রয়োজন, কারণ ধর্মের জয় যুগে যুগে, আর এই ধর্মশাস্ত্রের সঙ্গে যে শাস্ত্র অঙ্গাঙ্গিকভাবে জড়িয়ে আছে তা হলো কিন্তু জ্যোতিষশাস্ত্র। আপনার জীবনের কোনো সুসময় বা দুঃসময় আগামী দিনে তা কিন্তু তার পূর্বাভাস কিন্তু দিতে পারে জ্যোতিষশাস্ত্র। সেই জন্যই কিন্তু এই শাস্ত্রের একটা অমলিন সত্যতা আজও বজায় রেখে আমরা চলেছি। জ্যোতিষশাস্ত্র যদি মানব কল্যাণে কাজেই না লাগতো তাহলে হাজার হাজার বছর ধরে এই শাস্ত্রের চর্চা হতো না। আর এই শাস্ত্র এত গভীর, আমৃত্যুকাল পর্যন্ত এই শাস্ত্রের গবেষণা করে যেতে হয়। আর এই গভীর শাস্ত্রের গবেষণা যিনি বছরের পর বছর করে চলেছেন তাঁরই নাম কিন্তু বাবাশ্রী দেবদাসজি মহারাজ, যিনি ভারতবর্ষের বুকে একজন বিরল জ্যোতিষ গবেষক, ধর্মগুরু, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুশাস্ত্রবিদ এবং জাতির সেবায় নিয়োজিত প্রাণ। সেই মানুষের সান্নিধ্য সুপরামর্শ পেয়ে আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা মানুষ এতটাই উপকৃত হয়েছেন যে যারা এই অনুষ্ঠান বিগত দিনে দেখেছেন, যারা তার সান্নিধ্য লাভ করেছেন, তাদের জীবনে কিন্তু সেই প্রতিফলন পড়েছে। এ কথা নতুন করে বলার অপেক্ষা রাখে না যে শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর নানা প্রান্তে ওনার কাছে দীক্ষিত পরিবার, ওনার ভক্ত শিষ্যরা ছড়িয়ে ছিটিয়ে আছেন। আর এহেন মহান ব্যক্তিত্ব প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে এসছেন কিছু ধর্মীয় আলোচনা এবং আপনাদের প্রেরিত চিঠির উত্তরদানের জন্য, যার সুপরামর্শে জীবের অমঙ্গল দূর হয়, যিনি আমাদের সঠিক গন্তব্যে হাঁটতে শেখান, সেই মহান ব্যক্তিত্বকে স্টুডিওতে স্বাগত জানিয়ে শুরু করব আজকের অনুষ্ঠান সমস্যা এবং সমাধান।
নমস্কার। সর্বপ্রথমে টিভি মিডিয়া কর্তৃপক্ষকে, আমার সাথে স্টুডিওতে আছে আর্য বসু রায়, আর্যকে, এবং তোমরা যারা ভক্ত শিষ্য আছো, যারা এই অনুষ্ঠান দেখার জন্য টিভির সামনে এসে বসেছ, তোমাদের সকলকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে এবং সর্বশক্তিমান দেবাদিদেব মহাদেবের চরণে তোমাদের জীবনের সার্বিক মঙ্গল কামনা করে অনুষ্ঠান শুরু করছি। সমস্যা এবং সমাধান। ওং নমঃ শিবায়। ওং মহাকাল রুদ্র দেবায় নমঃ। ওং মহাকাল রুদ্র বটুক ভৈরব দেবায় নমঃ। ওং শ্রী মহাকাল রুদ্র মহামৃত্যুঞ্জয় দেবায় নমঃ। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। ওং নমঃ শিবায়। ভক্তগণ, আমরা আলোচনা করব জ্যোতিষশাস্ত্র নিয়ে, সাথে আলোচনা করব আমরা চিঠি নিয়ে বা SMS বা ইমেল নিয়ে। অনেক চিঠি এসে পৌঁছে থাকে, অনেকে বারবার চিঠি লেখো, উত্তর পাও না। তো দেখো আর্য, আজ লটারির মাধ্যমে কি চিঠি উঠেছে।
দর্শক বন্ধুরা, আমাদের কাছে চিঠি প্রচুর প্রচুর আসে এবং আমরা চেষ্টা করি যে তার মধ্যে থেকেই লটারির মাধ্যমে চিঠি বেছে নিয়ে এই অনুষ্ঠানে মহারাজের শ্রীমুখ থেকে তার বিস্তারিত বিশ্লেষণ শুনে নেওয়ার। কারণ আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করেন সেই মহান ব্যক্তিত্বের শ্রীমুখ থেকে চিঠির উত্তর শোনার, যে ব্যক্তিত্বের কাছে কিন্তু বৃহৎ জাতক, শিবপুরাণ, সারদা তিলক, তন্ত্রলতিকা, শিব মহাপুরাণ, উপনিষদ এরকম বিভিন্ন গ্রন্থ কণ্ঠস্থ। তার যার সাধনা, যার গবেষণা এই পর্যায়ে, আপনারা তো নিশ্চিতভাবে তার শ্রীমুখ থেকে এই বিশ্লেষণ শোনার জন্যই অধীর আগ্রহে অপেক্ষা করবেন। এ কথা মনে রেখেই কিন্তু আমরা চেষ্টা করি যে যত বেশি সংখ্যক চিঠির উত্তর আমরা মহারাজের শ্রীমুখ থেকে শুনে নিতে পারি। সেরকমভাবেই আজকেও লটারির মাধ্যমে বাগনান থেকে উষা সিয়ের চিঠি দিয়েই শুরু করছি এই অনুষ্ঠান। উষা সি বাগনান থেকে লিখেছেন, শ্রী চরণেশু বাবা দেবদাস। প্রথমেই জানাই আপনাকে আমার ভক্তিভরা শ্রদ্ধা ও ভালোবাসা। আমি আপনার অনুষ্ঠান শুনি এবং মনোমুগ্ধ হয়ে যাই আর ভাবি আপনি কিভাবে এত নিখুঁতভাবে বর্ণনা করেন। আমি অনেক অনুষ্ঠানই শুনি, কিন্তু আপনার মতো এত সুন্দর করে কেউ বলেন না। আমি আমার মেয়েকে নিয়ে ভীষণ ভীষণ চিন্তিত। আমার মেয়ে ভীষণ একগুঁয়ে, কখন যে কি করে বসে এই নিয়ে আমি সারাক্ষণ চিন্তায় থাকি। কারো কথা শোনে না, নিজে যেটা সঠিক মনে করে সেটাই করে। আর যেটা আমাকে সবথেকে বেশি ভাবায় সেটা হলো মেয়েদের মধ্যে দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা এবং অপরের প্রতি সহানুভূতিশীল হওয়া খুবই দরকার, কিন্তু আমার মেয়ের মধ্যে সেটার কোনোটাই নেই। কোন গ্রহের প্রভাবে এমন হচ্ছে, তার প্রতিকারই বা কী, সেটা যদি একটু বলেন আমি খুব উপকৃত হব। নিচে আমার মেয়ের জন্মছক দিলাম। জন্ম 24শে অক্টোবর 1988, জন্ম সময় সকাল 11টা 12 মিনিট, জন্মস্থান হাওড়া, জন্মবার সোমবার, মেয়ের নাম রূপা সি। আর কয়েকটি প্রশ্ন ছিল, সেগুলি হলো ওর বিবাহ কবে হবে, হলে পাত্র কেমন হবে, পাত্র চাকরিজীবী না ব্যবসায়ী হবে, চাকরি হলে সরকারি না বেসরকারি হবে, আর ওদের দাম্পত্য জীবন কেমন যাবে, পাত্র কি নিজেই পছন্দ করবে না আমরাই দেখে শুনে ওর বিয়ে দেবো, আমার মেয়ের চাকরির যোগ আছে কি? ইতি উষাসী বাগনান। বাগনান থেকে উষাদেবী, আপনি আপনার মেয়ে রূপার ব্যাপারে যে সমস্ত প্রশ্ন রেখেছেন আমরা নিশ্চয়ই চেষ্টা করছি মহারাজের শ্রীমুখ থেকে রূপার জন্মছকের উপর দীর্ঘ বিশ্লেষণ আলোকপাত শুনে নেওয়া।
মা উষাসী, তুমি মেয়ে রূপা শির জন্য এই চিঠি পাঠিয়েছ। রূপার জন্ম তারিখ 24শে অক্টোবর 1988 সাল, সকাল 11টা 12 মিনিটে হাওড়াতে জন্ম, হাওড়া জেলাতে জন্ম। মা সেদিন ছিল সোমবার, সেদিন ছিল সোমবার। রূপার মীন রাশি, মীন রাশি, ধনু লগ্ন, ধনু লগ্ন, রেবতী নক্ষত্র অর্থাৎ 27 নম্বর নক্ষত্রে জন্ম। রেবতী নক্ষত্র অর্থাৎ 27 নম্বর নক্ষত্রে জন্ম, 27/12, 27 নম্বর নক্ষত্র এবং 12 নম্বর রাশি।
শুক্ল চতুর্দশী তিথিতে জন্ম, শুক্ল চতুর্দশী তিথিতে জন্ম, বিপ্রবর্ণ, বিপ্রবর্ণ এবং দেবগণ, দেবগণ। এই হচ্ছে রূপার জন্মকুণ্ডলী। রূপার জন্মকুণ্ডলীতে মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষতে আছে বৃহস্পতি, বৃষতে আছে বৃহস্পতি, মিথুনে কোনো গ্রহ নেই, কর্কটে কোনো গ্রহ নেই, সিংহে আছে শুক্র কেতু, শুক্র কেতু সিংহে আছে, কন্যায় আছে বুধ, কন্যায় আছে বুধ, তুলায় আছে রবি, তুলায় আছে রবি, বৃশ্চিকে কোনো গ্রহ নেই, ধনুতে আছে লগ্ন শনি, লগ্ন শনি, মকরে কোনো গ্রহ নেই, কুম্ভে আছে রাহু, কুম্ভে আছে রাহু, মিনে আছে মঙ্গল আর চন্দ্র, মিনে আছে মঙ্গল আর চন্দ্র। তাহলে রূপার জন্মকুণ্ডলীতে কি কি গ্রহ ভালো আছে? বুধ ভালো আছে, শুক্র ভালো আছে, কেতু ভালো আছে, বৃহস্পতি ভালো আছে, চন্দ্র ভালো আছে। বৃহস্পতি ভালো থাকার জন্য, বৃহস্পতি ভালো থাকার জন্য রূপার আর্থিক অবস্থা সারা জীবন ভালো থাকবে এবং আরও ভালো হবে। বৃহস্পতি ভালো থাকার জন্য রূপার আর্থিক অবস্থা সারা জীবন ভালো থাকবে এবং আরও ভালো হবে। বিশেষত 42 বছর 3 মাসের পর আর্থিক অবস্থা খুবই ভালো হবে। 42 বছর 3 মাসের পর আর্থিক অবস্থা খুবই ভালো হবে। বুধ ভালো আছে, রূপার মধ্যে বিচক্ষণতা আছে, বুদ্ধি আছে, বিচার শক্তি আছে, বিচক্ষণতা আছে।
এবং শুক্র ভালো আছে, শুক্র ভালো আছে, নবমে কেতু আছে, যা ওকে আধ্যাত্মিক উন্নতি দেবে এবং আধ্যাত্ম জীবনে সফলতা দেবে। যা ওকে নবমে কেতু আধ্যাত্মিক উন্নতি দেবে এবং আধ্যাত্ম বিষয়ে ওকে সফলতা দেবে। এবারে মা বলি যে ও জীবনে নিজে আয় করবে, নিজে আয় করার প্রবণতা ওর মধ্যে সারা জীবন থাকবে, ও নিজে আয় করবেই করবে। বর্তমানে রূপার বয়স হল 21 বছর। 24 বছর 3 মাসের পর থেকে রূপার শুভ কর্মজীবন শুরু হবে। 24 বছর 3 মাসের পর থেকে রূপার শুভ কর্মজীবন শুরু হবে। 28 বছর 10 মাসের পর কর্মে আরও উন্নতি হবে। 28 বছর 10 মাসের পর কর্মে আরও উন্নতি হবে এবং ওর জীবনে অনেক মান সম্মান ও প্রাপ্ত হবে। জীবনে ওর কর্মজীবনে ও অনেক মান সম্মান পাবে, অনেক মান সম্মান ও কর্মজীবনে পাবেই পাবে। এবার যেটা তোমার প্রশ্ন যে বিয়ের ব্যাপারে, বিবাহ কবে হবে, পাত্র কেমন হবে? পাত্র লম্বা হবে, পাত্র লম্বা হবে, পাত্রর গায়ের রং হবে মাঝারি, খুব উজ্জ্বল ফর্সা হবে না, মাঝারি হবে, মাঝারি হবে এবং পাত্র লম্বা হবে, পাত্র লম্বা হবে, দেখতে সুন্দর হবে, দেখতে সুন্দর হবে। পাত্র চাকুরি করবে না ব্যবসা করবে? পাত্র চাকুরি করবে, পাত্র হবে চাকুরিজীবী, পাত্র চাকুরি করবে। সরকারি না বেসরকারি? পাত্র সরকারি চাকুরি করবে, পাত্র সরকারি চাকুরি করবে। কি চাকরি করবে? সপ্তমপতি বুধ আর লগ্নে শনি, সেই জন্য পাত্র কোল ইন্ডিয়া, কয়লা সম্বন্ধীয় গভর্নমেন্ট কনসার্ন, লোহা সম্বন্ধীয় গভর্নমেন্ট কনসার্ন, এই সমস্ত রেল কম্পার্টমেন্ট তৈরির কারখানা, রেলে কাজ করার সম্ভাবনা আছে। এরকম কোনো ইন্ডাস্ট্রির সাথে যুক্ত থাকবে পাত্র, সরকারি চাকুরি করবে। তবে বুধ তার সপ্তমপতি, সেজন্য কোনো প্রকার শিক্ষা সম্বন্ধীয় কর্মের সাথে পাত্র থাকার যোগ আছে। অর্থাৎ সে সরকারি চাকুরি করবে, হয় গভর্নমেন্ট ইন্ডাস্ট্রি অথবা গভর্নমেন্ট এডুকেশন সেক্টরে সে চাকরি করবে। ধরো কৃষি বিশ্ববিদ্যালয়, এই সমস্ত জায়গাতে সে চাকরি করবে। এবারে যেটা প্রশ্ন তোমার, যে দাম্পত্য জীবন কেমন যাবে? দাম্পত্য জীবন কেমন যাবে? দেখো, সপ্তমপতি বুধের অবস্থান ভালো আছে। এই তো সপ্তম স্থান থেকে তো বিবাহ, 1 2 3 4 5 6 7। সপ্তম পতি বুধ, সে আছে 8 9 10 কর্মস্থানে আছে। সপ্তম পতি কর্মস্থানে আছে, তাই বিবাহ প্রতিষ্ঠিত পাত্রের সাথে হবে। বিবাহ প্রতিষ্ঠিত পাত্রের সাথে হবে। পাত্রের পিতা থাকবে না, পিতা গত হয়েছে এমনই দেখা যাচ্ছে যে পিতা মারা গেছেন, এমন পাত্রের সাথে বিয়ে হবার সম্ভাবনা আছে। তারা 2 3 ভাই বোন হবে, তারা 3 ভাই বোন হবে, তারা 3 ভাই বোন হবে। এই যে অবস্থান, তারা 3 ভাই বোন হবে। আর কি নিজস্ব বাড়িঘর থাকবে, নিজস্ব প্রতিষ্ঠা থাকবে, নিজস্ব বাড়িঘর থাকবে, নিজস্ব প্রতিষ্ঠা থাকবে। জন্মস্থান থেকে 95 কিলোমিটারের মধ্যে বিয়ে হবে। হাওড়া জেলা থেকে 95 কিলোমিটারের মধ্যে বিয়ে হবে। এবার যেটা প্রশ্ন যে প্রেম হবে না সম্বন্ধ হবে? প্রেম হবে না, প্রেম করে বিয়ে হবে না, সম্বন্ধ করে বিয়ে হবে। প্রেম করে বিয়ে হবে না, সম্বন্ধ করে বিয়ে হবে। এবার প্রশ্ন, মেয়ে কি চাকরি করবে? তার উত্তর দিয়েছি, মেয়ে সরকারি চাকরি করবে না, মেয়ে বেসরকারি চাকরি করবে। রবি আছে নিচস্থ, তাই রূপার সরকারি চাকরি হবে না, কিন্তু বেসরকারি চাকরি অবশ্যই রূপার হবেই হবে।
ওকে চাকরি জীবনে করতে হবে। এবার তোমার যেটা প্রশ্ন যে বিবাহ কবে হবে, বিবাহ কবে হবে? শনি বসে আছে লগ্নে, লগ্নে শনি বসে 1 2 3 4 5 6 7, সপ্তম স্থানে দৃষ্টি দিয়ে দিয়েছে। শনি সপ্তম স্থানে দৃষ্টি দিয়েছে। শুধু তাই নয়, শনি 1 2 3 4 5 6 7 8 9 10, দশম স্থানে সপ্তম পতিকেও দৃষ্টি দিয়েছে। শনি যে ঘরে বসে থাকে সেখান থেকে 3 নম্বর ঘরে পূর্ণ দৃষ্টি দেয়, 1 2 3। 7 নম্বর ঘরে পূর্ণ দৃষ্টি দেয়, 4 5 6 7। আর 10 নম্বর ঘরে পূর্ণ দৃষ্টি দেয়, 8 9 10। সপ্তম পতিকেও শনি দৃষ্টি দিয়েছে। শনি মানে বিলম্ব, শনি মানে বিলম্ব, শনি মানে একাকিত্ব, শনি মানে একাকিত্ব, শনি মানে যোগ, সাধনা, তপস্যা, রোমান্সের অপোজিট, রোমান্সের অপোজিট। তাই বিবাহ কবে হবে মা, তুমি দুশ্চিন্তা করো না, কিন্তু বিবাহের স্বাভাবিকভাবে সময় হচ্ছে 32 বছর 4 মাসের পর, 32 বছর 4 মাসের পর বিবাহ। কিন্তু বিলম্ব হচ্ছে এটা আমি বুঝতে পারছি মা, তুমি দুশ্চিন্তা করো না, একে এগিয়ে আনা যাবে, একে এগিয়ে আনা যাবে। এই সময় কি হবে, কম বয়সে বিয়ের যোগ অনেক আসবে, কম বয়সে বিয়ের যোগ অনেক আসবে, কিন্তু সেটা ম্যাচিওর হবে না, কথাবার্তা হয়ে কেটে যাবে, কথাবার্তা হয়ে কেটে যাবে এবং যোগ্য সম্বন্ধ হবে না, সেটা রূপার যোগ্য সম্বন্ধ ঠিক হবে না। আবার দেখো 1 2 3 4, চতুর্থে মঙ্গল, চতুর্থে মঙ্গল, এটা মাঙ্গলিক, এটা মাঙ্গলিক। রূপার মাঙ্গলিক দোষটা মা একটু আছে, রূপার মাঙ্গলিক দোষটা একটু আছে।